Good morning friend, welcome to a new blog in our channel Ghare-Bahire. আজ গণেশ চতুর্থী, তাই সবাইকে জানাচ্ছি গণেশ পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজকে তৃষার বাড়ি পুজো, তাই তাড়াতাড়ি উঠে যা যা কাজকর্ম তাড়াতাড়ি কমপ্লিট করে নিচ্ছি। এরপর চলে যাব তৃষার বাড়ি, আর ওখানে গিয়ে তোমাদের সাথে পুজোর সমস্ত আচার অনুষ্ঠান শেয়ার করব।
ফোন আছে ওখানে? পাই
ধূপদানি আছে ওখানে?
এই তো ধূপদানিতে তো সাজাবো বলে বললাম, তো সাবান দিয়ে দিই।
এই নে নে, উল্টে দি, সাজিয়ে দাও ধূপদানিতে।
গণপতি বাপ্পা বল।
মরিয়া বলো, মরিয়া।
সব পদ্মগুলো কেমন হয়ে গেছে।
তাড়াতাড়ি কর, আর অত তাড়াতাড়ি না। ফুটালি কেন এত তাড়াতাড়ি? বামুন ঠাকুর আসতো তখন ফুটাতি। এমনি হয়ে গেছিল ওইখানটা কালো।
এই উল্টে মা ওই ওই ফল।
দেখ কি মেরে নিবি, যা রতন আসছে কিনা দেখ। এ কি বল, ফাইনাল মোদক। ছোটটার পাশে লজ্জা খোলা থাকবে। ব্যাস ব্যাস ব্যাস, হয়েছে। গঙ্গা জল দিয়ে দে।
এই যে লক্ষ্মী গণেশ নিয়ে বসে আছে, পিছনে পিছনে বসিয়ে দে। ও লক্ষ্মী গণেশ, এই তোজো দাদার কাছে যায় না কেন? আজকে কি হয়েছে? আজকে আর তোজো দাদাকে দেখতে পাচ্ছিস?
তোজো দাদার পাশে গিয়ে বসো, যাও ওখানে বসো। রিয়া এখানে চলে আয়, এই চেয়ারটায় বস। যাও তোজো দাদার কাছে যাও, যাও।
চল আমরা বাজাবো, ছাই বাজাবো। ছাইটা দে তো একটুখানি।
তৃষার এবছর তৃতীয় বর্ষের গণেশ পুজো। তৃষা খুব নিষ্ঠা ভরে করে। ও প্রায় রাত 3টে থেকে উঠে ঠাকুরের সমস্ত ভোগ, মানে নাড়ুটাও নিজে বানিয়েছে, মোদক ও নিজে বানিয়েছে। এছাড়া গণপতির প্রিয় অনেক জিনিস ও ভোগের জন্য নিজের হাতে বানিয়েছে। খিচুড়ি ছিল, মিক্স সবজি ছিল, 5 রকমের ভাজা, লুচি, তারপরে আলুর দম, চাটনি। এরপরে ছিল সুজির হালুয়া, আর একটা ছিল একটা ডালের হালুয়া, যতদূর সম্ভব ছোলার ডালের না মুগ ডাল, যাই হোক আমি ভুলে গেছি। ওটাও ভীষণ ভালো খেতে হয়েছিল ড্রাই ফ্রুটস দিয়ে। আর ছিল চিড়ে, নারকোল আর ড্রাই ফ্রুট দিয়ে একটা প্রসাদ, যেটা মুম্বাইতে করা হয় সিদ্ধিবিনায়কের, তো ও সেটাও করেছিল। ভীষণ নিষ্ঠা ভরেও সমস্ত ভোগ রান্না করেছে এবং প্রত্যেকটা জিনিস খুব ভালো হয়েছিল।
সদা শিব প্রিয়া সত্তা সদা শিব পিতালয়া কোড়রাক্ষী কুলশ্রেষ্ঠা কুলদা কুলপণ্ডিতা অভয়া বরদা মুন্ডধারিণী মুন্ডমালিনী খড়গস্তাচ্চ দেবতং দন্ত্র ভক্তবৎসলা ওং নাগযোগ বিত্তাঙ্গী জটিলা লোলজিকা দিগম্বরী অট্টাসা ঘোরাস্য গজগামিনী শ্মশান বাসিনী সোমা শিবানী শিববল্লভা ওং শিব পূজা শিবরাধা ব্রহ্ম পূজা চ বাবনী ওং ত্রিপুরসী জগদ্ধাত্রী ভুবনা ভুবনেশ্বরী মাহেশী মহিষারূঢ়া গৌরী সর্বাঙ্গ সুন্দরী ওং সাবিত্রী সবিতা রাধা সর্বাণী হরবল্লভা মুন্ডমালা দণ্ডধরা সংকৃত সর্বপ্রিয়া সুরিণী সুলস্তা চ দক্ষ যোগ্য বিনাশিনী সুশীলা স্মৃতি সম্মা রসৎকে কোন দক্ষ নাম ওং দৈত্যনাশিনী দেবী বর্ণনম রণনিত্যদৈত্যপুরং পনমামি শিবং শিবকল্পতরুং শশবাঞ্ছিত রঞ্জিত সন্মুকুটম কোটিলম্বিত সুন্দর কীর্তিপটম সুরশৈবলিনী কৃত মুক্ত জটং পনমামি শিবং শিবকল্পতরুং জগদ্দুগ্ধ বপলাননাশকরং প্রিয় মানব সাধু জনৈক গতিং ন দত্তং পুষ্পং ভজত অখিল দুঃখ সমূহ হরং পনমামি শিবং শিবকল্পতরুং। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওং নমঃ শিবায় নমঃ। কর্তং স্থূলং তনু গজেন্দ্র বদনং লম্বোদর সুন্দরম প্রসন্ন লুব্ধ মধুপবাল গন্ধস্থলম দন্তাঘাত বিদারিতা বিরুদ্ধ সুন্দর সভাকরং বন্দে শৈলসুত আশ্রুতং গণপতি সিদ্ধিপ্রদং কামদঙ্গাং গণেশায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওং সুতারে ভুবন সূর্যাদির ভুবন নমঃ সর্বেভ্যো দেবেভ্যো নমঃ।
ওম বিক্রম প্রাবস্যন্তে দেবা দুঃখরাদরম দৈবে নৈবেদ্যানাশ্রী ওম তদ্বিক্রম প্রাবস্যন্তে দেবা দুঃখরাদরম দৈবে নৈবেদ্যানাশ্রী।
ওং তদো বিশ্বকর্মং পদং সদা পশ্যন্তি শিবায়
ওম
ওং তদো বিশ্বকর্মং পদং সদা পশ্যন্তি শিবায়
দৈবে।
সদা পশ্যন্তি সুরায় দিবি চক্ষুরা তদং
ওম
স্বাহা। ওং তদো বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিবি চক্ষুরা তদং বিষ্ণবে নারায়ণায় স্বাহা। ওং তদো বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিবি চক্ষুরা তদং ওং বিষ্ণবে নারায়ণায় স্বাহা।
পুষ্পাঞ্জলি হয়েছে তো?
এটা
পুষ্পাঞ্জলি হয়েছে?
এই বাচ্চাগুলো একটু হোমের আগুনের কাছে আয়,
পুষ্পাঞ্জলি দিয়েছো?
ওং তদো বিষ্ণু পরমং পদং সদা সুরায় দিবি চক্ষুরা
ভূর্ভুবঃ স্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা, ওম
বসো।
নারায়ণায় স্বাহা।
ভূর্ভুবঃ স্বাহা।
ওং তদো বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিবি চক্ষুরা।
আজকের দিনটা পুজো করে খুব ভালো লাগলো আর খুব ভালো কাটলো। আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দিও আর আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিও। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ বন্ধুরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। সিদ্ধিদাতা সবার মঙ্গল করুন এই প্রার্থনাই করি। গণপতি বাপ্পা মরিয়া। জয় গণেশা।